গর্ভকালীন সময়টা প্রত্যেকটা মেয়ের জীবনে খুবই একটা ইম্পর্ট্যান্ট একটা সময়। এই
আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। Araihazar পপুলার হসপিটাল আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
আজকে আপনার কাছে কিছু জিনিস আমরা জানতে চাই। একজন গর্ভকালীন মায়ের কি কি সেবাগুলো দরকার এবং প্রয়োজন?
এক গর্ভবতী যে কোনো মায়ের একটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট সময় পর পর তার হচ্ছে যে কিছু সেবার প্রয়োজন আছে। কারণ গর্ভকালীন সময়টা প্রত্যেকটা মেয়ের জীবনে খুবই একটা ইম্পর্ট্যান্ট একটা সময়। এই সময়টাতে তার শারীরিক অনেক পরিবর্তন আসে। একটা তার মা এবং বাচ্চা দুজনকেই আমরা দেখাশোনা করি। দেখাশোনা করে বলতে বোঝাচ্ছি যে বাচ্চাটা মায়ের গর্ভে কেমন আছে, মা সুস্থ আছে কিনা। আমরা সবসময় এটা চাই একটি সুস্থ মা এবং একটি সুস্থ বাচ্চা। ৯ মাস আপনি একটা বাচ্চাকে পেটে রাখলেন, তারপরে একটা সুন্দর একটা ডেলিভারি হলো, মাও সুস্থ থাকলো, বাচ্চাও সুস্থ থাকলো। এটার জন্য গর্ভকালীন সময়ে মায়ের কিছু নিয়মিত একজন ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। সেটার জন্য হচ্ছে যে প্রথমেই যখন আপনি দেখবেন যে আপনি মাসিক আপনার নিয়মিত মানে মাসিক বন্ধ আছে, আপনি তখনই একটা প্রেগনেন্সি টেস্ট করাতে পারেন, অথবা আপনি ডাক্তারের কাছে যেতে পারেন। আপনার ডাক্তার আপনাকে সেই বিষয়ে পরীক্ষা নিরীক্ষা দিবে। যখন আপনি কনফার্ম হলেন যে হ্যাঁ আপনি প্রেগনেন্ট হয়েছেন বা আপনি গর্ভবতী, সে পরবর্তী থেকে একজন ডাক্তারের শরণাপন্ন হওয়া, মানে ডাক্তারের আন্ডারে থাকা, তার আন্ডারে চিকিৎসা নেওয়া দরকার। কারণ গর্ভকালীন সময়ে অনেক রোগ হতে পারে যা পরবর্তীতে আপনার প্রসবকালীন সময়ে অনেক সমস্যা তৈরি করতে পারে। সেগুলো যাতে আমরা আগে থেকেই অনুধাবন করতে পারি বা সেটা সম্পর্কে আগে থেকেই চিকিৎসা নিতে পারি, সে ব্যাপারে সচেতন হওয়া, চিকিৎসা নেওয়ার জন্য ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত।
জি।
তো মূলত হচ্ছে যে প্রথমে যদি সব কিছু ভালো থাকে তাহলে হচ্ছে যে আমরা বলি যে কমপক্ষে হলেও চারবার, কম করে হলেও চারবার আপনাকে ডাক্তারের কাছে আসতে হবে। হ্যাঁ, সেটা হচ্ছে প্রথমেই যখন আপনি বুঝতে পারবেন যে আপনি গর্ভবতী হয়েছেন তখনই ডাক্তারের কাছে আসবেন। তারপরে হচ্ছে যে ৭ মাসের সময় একটা, ৮ মাসের সময় একটা, এবং পরবর্তীতে ডেলিভারির কাছাকাছি সময়ে এসে অবশ্যই আপনাকে এই ৪টা অ্যান্টিনেটাল ভিজিট যেটা আমরা বলি সেটাকে আপনাকে অবশ্যই করতে হবে। আর যদি কোনো কমপ্লিকেশন বা কোনো অসুবিধা বা অন্য কোনো রোগ যদি ধরা পড়ে তাহলে সেই অনুযায়ী আপনার ডাক্তারই আপনাকে পরামর্শ দিবেন যে কখন আপনি আসবেন।